ভাইয়া, এত সুন্দর ডিজাইনের পাশাপাশি আপনি এই ফোনটাতে at the first time Realme C সিরিজে পাচ্ছেন আপনি অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাইয়া।
AMOLED display phone, wow,
জি ভাইয়া, শুধু AMOLED না ভাইয়া, এই ফোনটাতে আপনি ডিসপ্লের মধ্যে 4000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন ভাইয়া, 4000 nits.
4000 nits peak brightness, wow.
ভাইয়া, এটাতে তো আমরা প্রিমিয়াম ডিসপ্লে পেলাম, প্রিমিয়াম ডিসপ্লের পর একটা ভালো একটা ব্যাটারি প্রয়োজন, আপনার ফোনটা যত লং টাইম আপনাকে একটা সার্ভিস প্রোভাইড করে, রাইট? ভাইয়া, এই ফোনটাতে আপনি ফার্স্ট টাইম 7000 এমএজ এর একটা টাইটান ব্যাটারি আপনি পাচ্ছেন। আমি এটাতে জাস্ট কেবলটা কানেক্ট করলাম, এটার মধ্যে দেখেন অলরেডি আমার ফোনে কিন্তু চার্জ শো হচ্ছে। হ্যাঁ, এই যে আমার ফোনে কিন্তু অলরেডি চার্জ হচ্ছে। আরেকটা বিষয় আমি একটু বলে দেই, এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডেফিনেটলি আপনি এটার মধ্যে থাক, কোনো সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ, এটা কি আমরা চুবায় রাখবো এখন? <laughs> আচ্ছা,
ইভেন এই ফোনটাতে ভাইয়া শুধু ওয়াটার ড্যামেজ লিকুইড প্রোটেকশন না, এটাতে প্রায় 36টা, এটার ভিতরে অলমোস্ট 36 লিকুইড প্রোটেকশন দেওয়া আছে।
লিকুইড প্রোটেকশন
36 রকমের লিকুইড, লাইক গরম পানি, কফি, 36টা রকমের লিকুইড, লাইক ধরেন গরম কফি, ঠান্ডা পানি, কোল্ড কফি, তারপর হচ্ছে আপনার লবণাক্ত পানি, মিঠা পানি, এরকম 36টা লিকুইড এটার মধ্যে টেস্ট করা হয়েছে, দেন এই ওয়াটারপ্রুফের সার্টিফিকেশনটা দেওয়া হয়েছে।
এই জিনিসটা কি ভাইয়া? মানে আচ্ছা,
ফোনটাতে আপনি এআই এডিট জিনির পাশাপাশি এআই আউটডোর মোড এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা চিপসেট পাচ্ছেন ভাইয়া।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, ওয়াও।
রাইট রাইট ভাইয়া, আপনি পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন, পাওয়ারফুল IP69 pro rating পাচ্ছেন, ইভেন পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের ভাইয়া চিপসেট পাচ্ছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে রিয়েলমির অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, বসুন্ধরা সিটিতে যেটির অবস্থান। আর এই শপ থেকে আমরা আজকে দেখব রিয়েলমি কিন্তু মার্কেট কাঁপানো একটা ফোন নিয়ে আসছে। অনি ভাই, তাই তো?
জি ভাই, জি ভাই,
তো মার্কেট কাঁপানো ফোনটা কি, কোনটা ভাইয়া?
এই যে ভাইয়া Realme C85 Pro।
C85 Pro।
জি ভাইয়া।
ওয়াও, এটার মধ্যে স্পেশাল কি থাকতেছে ভাইয়া? এত সুন্দর একটা ফোন, ওয়াও
ভাই আপনি যদি প্রথমে দেখেন ফোনের জাস্ট আউটলুকটা আপনি একবার দেখেন না ভাইয়া, আপনার পিছনে যে ম্যাজিক পালস লাইটটা আপনি পাচ্ছেন, যেটা আপনার খুব আই ক্যাচিং, অনেক দূর থেকে কিন্তু এটা অ্যাট্রাকটিভ করে আপনাকে।
wow,
হ্যাঁ, ইভেন এটা ডিজাইনের সাথে ভাইয়া যা একটা ডিসপ্লে দিছে, এটা রিয়েলমির ইতিহাসে সি সিরিজে ফার্স্ট টাইম যেটাতে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইভেন এটার পিক ব্রাইটনেস ভাইয়া আপনি শুনলে মাথা ঘুরে যাবে, 4000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন 21,000 টাকার ফোনে।
4000 nits, wow,
ভাইয়া, এত সুন্দর ডিজাইনের পাশাপাশি আপনি এই ফোনটাতে at the first time Realme C সিরিজে পাচ্ছেন আপনি অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাইয়া।
AMOLED display phone, wow,
জি ভাইয়া, শুধু AMOLED না ভাইয়া, এই ফোনটাতে আপনি ডিসপ্লের মধ্যে 4000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন ভাইয়া, 4000 nits, যেটা আপনি অনেক রোদের আলোতে বলেন বা অনেক বেশি তাপমাত্রার মধ্যে আমরা যখন বাইরে ফোনটা ইউজ করব, আপনি স্পষ্ট একদম ফোনটা আপনি দেখতে পারবেন ডিসপ্লের মধ্যে স্পষ্ট।
4000 nits peak brightness, wow.
স্পষ্ট দেখা যাবে, মানে বাংলাদেশে যখন যে ডিম ভাজা যায় রোদের মধ্যে, ওই রোদেও দেখা যাবে।
একদম স্পষ্ট ভাইয়া। রাইট রাইট রাইট, ওই রোদে আপনি একদম স্পষ্ট দেখতে পারবেন, এইভাবে আপনাকে দেখতে হবে না, একদম স্বচ্ছ দেখতে পারবেন।
বন্ধুরা, এইখানেও কিন্তু প্রচুর আলো, দেখেন উপরে কত লাইট, অথচ কত ক্লিন দেখা যাচ্ছে। ওয়াও, জোস একটা ফোন। আমি যদি লাইটের এগেনস্টে ধরি, উপরে কিন্তু লাইট জ্বলতেছে, তারপরেও দেখেন কত ফ্রেশ দেখা যাচ্ছে। মানে 4000 নিটস পিক ব্রাইটনেস এইটার মধ্যে দেওয়া আছে।
জি ভাই,
সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই।
জি ভাইয়া,
আরো কিছু ফিচার তো আছে, আরো কি আছে
অবশ্যই ভাইয়া, আরো অনেকগুলো ফ্যাসিলিটিস আপনি এটার মধ্যে পাবেন। The first time যেটার মধ্যে আপনি 7000 এমএজ এর ব্যাটারির ফোন পাচ্ছেন ভাইয়া।
ভাই? 7000 mAh।
7000 mAh, কেন ইমাজিন ভাইয়া।
ও রিয়েলমি ভাই কি শুরু করছে, এইরকম বিগ ব্যাটারি দিয়ে ফোন আনতেছে, এইরকম ডিসপ্লের ফোন আনতেছে, এবং আউটলুকের দিক দিয়ে বেস্ট, এআই ফিচারে ঠাসা।
জি ভাই, জি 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 ভাই, এটা তো বলা লাগবেই না, আমাদের প্রত্যেকটা ফোনে এআই এর অনেকগুলো ফিচার আছে ভাইয়া, লটস অফ ফিচার আছে এআই এর এটার মধ্যে।
আচ্ছা, তো এইটার যে 7000 mAh এর ব্যাটারি, চার্জার কত ওয়াটের দিচ্ছে?
ভাইয়া এইটাতে আপনি 7000 এমএএইচ ব্যাটারির পাশাপাশি আপনি একটা পাওয়ারফুল একটা চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 45 ওয়াটের চার্জার।
45 ওয়াটের চার্জার।
ভাইয়া একটা জিনিস একটু আমি আপনাকে বলি, যেটা হচ্ছে নর্মালি এই বাজেটের ফোনগুলো কিন্তু বাজারে যেগুলো আছে আমরা নর্মালি 33 ওয়াট বা 25 ওয়াট এগুলা পাই, বাট রিয়েলমি কিন্তু আপনাকে ভাইয়া 45 ওয়াটের একটা সুপার ভুক ফাস্ট চার্জার আপনাকে প্রোভাইড করছে।
ওয়াও, তাও আবার সুপার বুক
রাইট ভাইয়া, 45 ওয়াটের।
45 ওয়াটের।
ইভেন
এবং ফোনটা 7000 mAh এর ব্যাটারি দেওয়া সত্ত্বেও এত লাইট ওয়েট আর স্লিম ভাইয়া, এইটা তো আসলে
ভাইয়া জি, রিয়েলমি কিন্তু বরাবরের মতোই এখন নতুন যতগুলো আমাদের মডেল আসতেছে এই স্লিম ডিজাইন এগুলার প্রতি অনেক বেশি ফোকাস করতেছে আপনাদের, যাতে কাস্টমার ওরিয়েন্টেড ফোনগুলো হয়।
রাইট।
ভাইয়া এটাতে তো আমরা প্রিমিয়াম ডিসপ্লে পেলাম, প্রিমিয়াম ডিসপ্লের পর একটা ভালো একটা ব্যাটারি প্রয়োজন, আপনার ফোনটা যাতে লং টাইম আপনাকে একটা সার্ভিস প্রোভাইড করে, রাইট? ভাইয়া এই ফোনটাতে আপনি ফার্স্ট টাইম 7000 এমএজ এর একটা টাইটান ব্যাটারি আপনি পাচ্ছেন ভাইয়া, 7000 এমএজ এর, যেটাতে ভাইয়া আপনি 1 মিনিট বা 1% চার্জ যদি আপনার ফোনে থাকে, আপনি 37 মিনিট ফোন কলে আপনি কথা বলতে পারবেন ভাইয়া, 1% চার্জ দিয়ে ভাইয়া, মাত্র অনলি 1% চার্জ দিয়ে, রাইট, 1% চার্জ দিয়ে।
7000 mAh এর টাইটান ব্যাটারি, 37 মিনিট, 1% চার্জ দিয়ে।
ইভেন শুধু তাই না ভাইয়া, আপনি এই ফোনটাকে লাইক পাওয়ার ব্যাংকের মতো করে আপনি কিন্তু চাইলে এটা ইউজ করতে পারবেন। আমি এটাতে জাস্ট কেবলটা কানেক্ট করলাম, এটার মধ্যে দেখেন অলরেডি আমার ফোনে কিন্তু চার্জ শো হচ্ছে। হ্যাঁ, এই যে আমার ফোনে কিন্তু অলরেডি চার্জ হচ্ছে, ঠিক আছে। সো আপনি এরকম ইমার্জেন্সি পারপাসে আপনি চাইলে যে কোনো ফোন, ইভেন আপনার যত এআই যে গ্যাজেটগুলো যেগুলো আছে, লাইক আপনার স্মার্ট ওয়াচ বা ছোট ছোট ফ্যান, লাইক এরকম হইতে পারে। ধরেন আপনি জামের মধ্যে বসে আছেন, আপনার কাছে ছোট্ট একটা ফ্যান, এরকম একটা ফ্যান আছে, আপনি জাস্ট এটার মধ্যে এইভাবে দিবেন, আপনার ফ্যানটা এইভাবে ঘুরতে থাকবে,
ও জোস। তো এই ফিচারটাও কিন্তু আপনার এই ফোনে দেওয়া আছে। দেখেন কত সুন্দর বাতাস, আপনি জ্যামে বসে আছেন, আপনার কিন্তু আর গরমে প্যারা নাই যদি এইরকম একটা ফোন থাকে আপনার হাতে আর এইরকম একটা ফ্যান অবশ্যই আপনার বাজারে বেশি দাম নাই, তারপরে কিছু কিছু শপে আপনারা গিফটও পেয়ে যাবেন।
রাইট। রাইট, জি ভাইয়া। সো এই জিনিসটা হচ্ছে আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি 10 ওয়ার্ডের রিভার্স চার্জিং টেকনোলজি পাচ্ছেন, 10 ওয়াট।
10 ওয়ার্ডের রিভার্স চার্জিং।
জি ভাই, নর্মালি কিন্তু আমরা 5 ওয়াট পর্যন্ত রিভার্স চার্জিং পাইছি, বাট এটার মধ্যে আপনি 10 ওয়াটের রিভার্স চার্জিং টেকনোলজি আপনি কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে,
ইভেন এইটার মধ্যে ভাই আপনি 6 ইয়ারের 6 বছরের ব্যাটারি হেলথের প্রোটেকশন পাচ্ছেন, যেটা বুয়েট সার্টিফিকেশন করা, বুয়েট থেকে।
তাই বুয়েট থেকে সার্টিফিকেট।
রাইট। আপনার নর্মালি অন্যান্য ব্র্যান্ডগুলোতে হয় কি, আমরা নিজেরাই বলি ভাই আপনি 4 বছর 5 বছর এটা ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন, বাট এটা আমাদের মুখের কথা না, এটা আপনার বুয়েট থেকে সার্টিফিকেশন করা এটার মধ্যে।
ওকে, তাহলে তো নিঃসন্দেহে মানে ট্রাস্টেড।
জি ভাই,
আর অবশ্যই আপনারা রিয়েলমি সম্পর্কে সবাই জানি, রিয়েলমি লাভার যারা আছি আমরা অবশ্যই রিয়েলমির ফোন ইউজ করতে বেশি মজা পাই।
রাইট,
আর এইটা কিন্তু সেই রকম একটা ফোন, অলরেডি ফিচার তো আমরা জানলাম। ভাইয়া এইখানে দেখতে পাচ্ছি গিনেস ওয়ার্ল্ড বুক এর একটা সার্টিফিকেট, তো এইটা কিসের জন্য ভাইয়া?
জি ভাই। ভাই এখানে একটা টুইস্ট আছে, আপনি এই ফোনটার মধ্যে, লাইক আমার হাতে এই ফোনটা আছে, আমি এই ফোনটা, এই যে আমার এটা কিন্তু লাইভ ফোন ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, আমি এই ফোনটাকে এই পানির মধ্যে আমি এটা ছেড়ে দিলাম, এখন এটা রেখে দিলাম, ঠিক এইভাবে টানা 60 দিন আপনি চাইলে পানির মধ্যে রেখে দিতে পারবেন, আপনার বিন্দু পরিমাণ ওয়াটার ড্যামেজ হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, হ্যাঁ, বলেন কি টানা 60 দিন থাকবে এই ফোন?
60 দিন। That's why ভাইয়া আমরা এই রেকর্ড হোল্ডারটা আমরা অর্জন করেছি, যেটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
ও, আর 7000 mAh এর ব্যাটারি আছেই, তারপর 50 মেগাপিক্সেলের ক্যামেরা, AMOLED display, চমৎকার, মানে 4000 nits pick brightness আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনে।
ব্যাটারি তো আছেই ভাইয়ার সাথে। Right right right, peak brightness পাচ্ছেন এটার মধ্যে। জি ভাই, জি
পানির ভিতরে অন্ধকার থাকলেও এটা দেখা যাবে, মানে এত clean, neat and clean display.
রাইট রাইট right.
So চমৎকার একটা ফোন। আপনারা যারা সুইমিং পুলে ফটোগ্রাফি করতে চান, ভিডিওগ্রাফি করতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তো যারা যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করেন আপনারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
আর ভাইয়া আর আরেকটা বিষয় আমি একটু বলে দেই, এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডেফিনেটলি আপনি এটার মধ্যে থাক, কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ, এটা কি আমরা চুবায় রাখবো এখন? <laughs> আচ্ছা,
ইভেন এই ফোনটাতে ভাইয়া শুধু ওয়াটার ড্যামেজ লিকুইড প্রোটেকশন না, এটাতে প্রায় 36টা, এটার ভিতরে অলমোস্ট 36 লিকুইড প্রোটেকশন দেওয়া আছে।
লিকুইড প্রোটেকশন
36 রকমের লিকুইড, লাইক গরম পানি, কফি, 36টা রকমের লিকুইড, লাইক ধরেন গরম কফি, ঠান্ডা পানি, কোল্ড কফি, তারপর হচ্ছে আপনার লবণাক্ত পানি, মিঠা পানি, এরকম 36টা লিকুইড এটার মধ্যে টেস্ট করা হয়েছে, দেন এই ওয়াটারপ্রুফের সার্টিফিকেশনটা দেওয়া হয়েছে এটা।
এই জিনিসটা কি ভাইয়া? মানে আচ্ছা, তাই 30 রকমের।
রাইট, 36 রকমের লিকুইড প্রোটেকশন আপনি এই ফোনটার মধ্যে পাচ্ছেন ভাইয়া।
ও জোস, মানে বুঝতে পারতেছেন বন্ধুরা, 36 রকমের লিকুইড প্রোটেকশন, গরম দুধ থেকে শুরু করে গরম পানি, তেলও আছে নাকি ভাই?
রাইট, যে কোনো কিছু, মানে লিকুইড জাতীয় যে কোনো কিছু ভাইয়া আপনি এটার মধ্যে আপনি ফালাবেন, কিচ্ছু হবে না ভাইয়া।
ওয়াও। তো সো বন্ধুরা, আপনারা বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা থাকতেই পারে, গরম দুধ ফেলে দিতে পারে, বা চা খাচ্ছেন হঠাৎ করে পড়ে যেতে পারে, বা বালতিতে পড়ে যেতে পারে, নিঃসন্দেহে কিন্তু এই ফোনটা নিয়ে নিতে পারেন।
রাইট রাইট রাইট,
বালতিতে আপনার বাচ্চা নিয়ে রেখে দিছে, আপনি জানেনও না, এই ফোন কিন্তু 70 দিন পর্যন্ত কিচ্ছু হবে না।
কিচ্ছু না। 60 দিন ভাইয়া।
60 দিন।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অলরেডি গিনেস ওয়ার্ল্ডের রেকর্ড হোল্ডার হয়ে গেছে যে 60 দিন পানিতে থাকার পরও এটা আপনার পানি ঢোকার কোনো চান্সেস নাই।
হ্যাঁ, এক
ফোনটাতে আপনি এআই এডিট জিনির পাশাপাশি এআই আউটডোর মোড এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা চিপসেট পাচ্ছেন ভাইয়া।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট।
রাইট রাইট ভাইয়া, আপনি পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন, পাওয়ারফুল IP69 pro rating পাচ্ছেন, ইভেন পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের ভাইয়া চিপসেট পাচ্ছেন ভাইয়া।
ওয়াও, দেখেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 60 দিন পর্যন্ত পানির নিচে চুবায় রাখতে পারবেন, এরকম ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ফোন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং চমৎকার নিট অ্যান্ড ক্লিন কিন্তু ক্যামেরা পাচ্ছেন, 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
Right right right,
এইরকম একটা ফোন কেউ মিস করবেন না। ফোন যখন কিনবেনই এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন, Realme C85 Pro চমৎকার একটা ডিভাইস হবে যারা আসলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, বিভিন্ন কাজ করেন এবং হেভি ইউজার গেমিং করেন, ব্যাটারি নিয়ে অনেক প্যারা খাইতে হয়, চার্জ নিয়ে অনেক প্যারা খাইতে হয়, তাদের জন্য কিন্তু এই ফোনটা হবে পারফেক্ট।
C85 Pro। জি,
সো ভাইয়া, আমরা এই ফোনটা সম্পর্কে মোটামুটি একটা সব ধারণা নিলাম।
মোটামুটি সব। হ্যাঁ
তো এইটার যে প্রাইসটা সেইটা একটু বলেন।
হ্যাঁ, আচ্ছা, এইবার আমি ভাই এই ফোনটার প্রাইসটা অ্যানাউন্স করব। এই ফোনটা মূলত বাংলাদেশের বাজারে তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে।
আচ্ছা,
একটা হচ্ছে 6/128, যেটা প্রাইস করা হয়েছে 20,999 টাকা। আরেকটা 6/128 ভেরিয়েন্ট যেটা, আরেকটা হচ্ছে 8/128, যেটার প্রাইস ধরা হয়েছে 22,999 টাকা,
6/128 জিবি 22,999 টাকা।
8/128 ভেরিয়েন্ট যেটা।
ওকে,
আর যেটা 8/256 ভেরিয়েন্ট, সেটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 24,999 টাকা, 999 টাকা 8/256।
24,999 টাকা। ওকে,
সো এইটার আপনি বাংলাদেশের বাজারে তিনটা ভেরিয়েন্টের পাবেন, ইভেন দুইটা কালারেরও পাবেন ভাইয়া। আমি যদি ভাইয়া এই যে ফোনটা চুবানো ছিল, একটু ফোনটা রাইট স্টিল দেখেন, হ্যাঁ রাইট দেখেন।
এই ফোনটা কিন্তু এখনো চোবানো আছে, দেখেন দিব্যি স্টিল now চলতেছে। ওয়াও, দেখেন, আর 70 দিন, মানে এইটা আর কি, মানে মাত্র তো
ও ভাইয়া দেখেন, ফোনটা কিন্তু আমি মাত্র পানি থেকে উঠালাম। দেখেন আমার এখানে কিন্তু যথেষ্ট পানি আছে, আপনি ভিজা হাতে ফোনটাকে স্মুথলি কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিজা হাতে।
ও জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে মানে পানির নিচে গিয়েও দিব্যি ফোনটা অপারেটিং করা যাবে।
রাইট, ডেফিনেটলি আমরা এই প্রবলেমটা অনেক বেশি ফেস করি, বিশেষ করে আমাদের রাইডার ভাইরা যারা আছে, যারা হচ্ছে অনেক পরিশ্রম করে বাইরে থেকে, তাদের হচ্ছে ঝড় বৃষ্টি রোদ তুফান সবকিছু তাদের থাকতে হয়।
এইটা একটা ভালো কথা বলছেন কিন্তু, যারা আসলে রাইডার ভাইরা আছেন, আপনাদের গুগল ম্যাপটা চালু রাখতে হয় সব সময়।
ডেফিনেটলি ভাই। Right right
গুগল ম্যাপটা চালু রাখতে হয়, এইভাবে রাখবেন, বৃষ্টি পড়তেছে সমস্যা নাই, আপনি বাইক চালাবেন আর ফোনও কিন্তু চলবে।
right,
আপনি ফোনে আলাদা করে যে কাভার কিনতে হবে 1500, 2000, 3000 টাকা দিয়ে, সেইটাও কিন্তু কিনতে হবে না যদি আপনার হাতে থাকে Realme C85 Proটা।
even right right right, C85 Pro। জি, সো এইটাতে আপনি সব অ্যাডভান্স ফিচার টেকনোলজি সবকিছু পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওয়াও, জোস একটা ডিভাইস হবে সবার জন্য।
ইভেন এই দুইটা কালার বাংলাদেশে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে পিকক গ্রিন আর একটা হচ্ছে প্যারট পার্পেল।
হুম হুম হুম
দুইটা কালারের ভেরিয়েন্টে আপনি বাংলাদেশের বাজারে এটা পেয়ে যাবেন। ইভেন ভাইয়া আমরা কিন্তু এইখানে আরেকটা সুবিধা রাখছি আমাদের রাইডার ভাইরা যারা আছে বা যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছে বা টুকটাক যারা জব করে ছোটখাটো ব্যবসা করে, তাদের জন্য কিন্তু আমরা সহজ কিস্তির একটা ব্যবস্থা রেখেছি, যেটা হচ্ছে টপ পে।
ওকে।
টপ পের মাধ্যমে আপনি চাইলে খুব ইজিলি ভাবে আমাদের এখানে মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিয়ে
এটা কি মানে ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়া নিতে পারবে?
ছাড়া, রাইট, ডেফিনেটলি আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার্ডলেস ইএমআই আপনি এটা দিয়ে করতে পারছেন টপ পের মাধ্যমে।
শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে আর কি প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস,
রাইট, এনআইডি আর প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস আছে, এইগুলো নিয়ে আসলে আপনি মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এইরকম একটা ফোনের মালিক হয়ে যাচ্ছেন ভাইয়া।
মাত্র 20%।
অনলি 20%, মিনিমাম 20%।
আর বাকি টাকা কয় মাসের কিস্তি?
এটা আপনার 4 মাস, 6 মাস, 9 মাস, তিনটা 9 মাস পর্যন্ত ভাইয়া নেওয়া যাবে ভাই।
ওয়াও, 9 মাস পর্যন্ত কিস্তিতে দিবে। ওয়াও। সো বন্ধুরা, যারা রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান তারা অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 1, shop number আছে, শপ নাম্বার 54। সো এই শপে আমরা আছি এখন। আর এছাড়া কিন্তু রিয়েলমির সকল ফোনই এখানে আপনারা পাবেন।
জি ভাই,
আর এই ফোনটা কিন্তু স্পেশালি কি কি ফিচার নিয়ে আসছে সেটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কারো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি ভাই,
আর যা যা জানতে চান ভাইয়াদের শপে চলে আসবেন, ঢাকা বসুন্ধরা সিটিতে সবাই চিনেন, বেসমেন্ট 1-এ আসলেই কিন্তু ভাইয়াদেরকে আপনারা পেয়ে যাবেন। যে কোনো শপ আপনি ভিজিট করতে পারেন রিয়েলমির এই ফোনটা সম্পর্কে জানার জন্য এবং নেওয়ার জন্য।
রাইট,
কিস্তিতেও যদি নিতে চান সেইটাও নিতে পারবেন।
সব ধরনের সুযোগ আপনারা পাবেন।
ওকে, তো ভাইয়া অনেক সুন্দর একটা ফোন, অনেক ভালো একটা ফোন, আর কথা বাড়াবো না।
জি ভাই, জি জি ভাই।
যারা এতক্ষণ ভিডিও দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা Realme C85 Proটা just একবার মার্কেট ভিজিট করে যান। I hope ইনশাল্লাহ আপনাদের বেটার একটা এক্সপিরিয়েন্স হবে। ইভেন আপনারা বেটার একটা প্রোডাক্ট রিজনেবল বাজেটের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন, যেটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। সো সবাইকে আবার টাটা জানাচ্ছি, বাই বাই, সালাম আলাইকুম।